ব্যস্ততার কোনো শেষ নেই। একটা ব্যস্ততা শেষ হয় তো আরেকটা শুরু হয়, এইভাবেই যেন জীবন চলে যাচ্ছে। মুহূর্তের মধ্যে দিনটা কিভাবে পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আজ একটি ভ্যানিলা ফ্লেভারের কেক ডেকোরেশন শেয়ার করছি, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। আমি এখানে কেকটি ডেকোরেশন করছি। ফিনিশিং দিয়ে নেওয়ার পরে উপরটা আমি অনেকটা ধূসর কালার বলে কি জানি, আমি ঠিক এই কালারটা হয়তো বলতে পারছি না, অনেকটা নীল আছে, তারপরে আবার যাই হোক কোনো একটা কালার দিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর ওপর দিক থেকে কিছু ডালপালা এঁকে নিচ্ছি। আসলে রেফারেন্স কোনো পিকচার দেওয়া হয়নি, তো একই দিনে এরকম বেশ কয়েকটা কেকের অর্ডার ছিল যেগুলো কোনো রেফারেন্স পিকচার দেয়নি। তো সবগুলো আমাকেই ডিসাইড করতে হবে যে কী ধরনের ডেকোরেশন করব। তো চিন্তা আসলে একটু থাকেই। তারপর ভাবলাম যে একটু রাগ করেই যে আজকে ডেকোরেশন যেটা মনে আসবে সেটা করে দিব, দেখি কি হয়। তো এভাবে করে অনেকগুলো কালার ফার্স্টে মিশিয়ে নিয়েছি, একটা একটা করে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি কালার মেশানোর পরে। তারপর একটি একটি করে আর কি চেরি ফ্লাওয়ার, তারপর কাঠগোলাপ এগুলো তৈরি করেছি। যখন ডেকোরেশনটা করছিলাম তখন একদমই জানা ছিল না যে কতটা ভালো লুক আনতে পারবো, ক্লায়েন্ট আদৌ পছন্দ করবে কি না। তারপরও যখন ফিনিশিং দেওয়া হয়ে যায় তার সেই মুহূর্তে আর কি ক্লায়েন্টের কাছে ফোন করে জিজ্ঞাসা করি যে কোন কালারের ভিতরে দিলে তার পছন্দ, সে সেটাও বলে না, বলে কি যেটা আপনার পছন্দ সেটাই করে দিয়েন। তো কি করা, আমার যেটা ভালো লেগেছে আমি সেভাবে করে দিয়েছি। তো এটাই ছিল কেকের ফাইনাল লুকটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সুস্থতা কামনা করছি। ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।